বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে রক্তাক্ত বাংলাদেশ। আন্দোলনকারী ও আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষে 14 জন পুলিশ সহ শতাধিক ব্যক্তি নিহত হয়েছেন। পাশাপাশি হামলা চালানো হয়েছে আওয়ামী লীগের অফিস ও একাধিক সরকারি অফিসেও। এই হামলার হাত থেকে রেহাই পায়নি বঙ্গবন্ধুর মিউরালও। ভাঙচুর করা হয়েছে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মিউরাল। বাংলাদেশে চলছে শোকের মাস। অন্যদিকে চলতি মাসে কোটা সংস্থার আন্দোলনের মঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলনে রক্তাক্ত হয়েছে বাংলাদেশ। রবিবার আন্দোলনকারী এবং আওয়ামী লীগ ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষে 14 জন পুলিশ সহ শতাধিক ব্যক্তি নিহত হয়েছেন। হামলা চালানো হয়েছে আওয়ামী লীগের নেতা অফিস এবং একাধিক সরকারি অফিসেও। এই হামলার হাত থেকে রেহাই পায়নি বঙ্গবন্ধুর মিউরালও। এই আন্দোলনে ভাঙচুর করা হয়েছে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মিউরাল। ঢাকা ছাড়াও বাংলাদেশের বিভিন্ন এলাকায় বঙ্গবন্ধুর ছবি কালিমালিপ্ত করা হয়েছে বলেও অভিযোগ। এমনকি বঙ্গবন্ধুর মিউরালও ভাঙচুর করা হয়েছে। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজেও একটি ভিডিও দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, ফরিদপুরে বঙ্গবন্ধুর মিউরাল ভাঙচুর করা হয়েছে। সেখানে রাজবাড়ী মোড়ে এই ঘটনাটি ঘটেছে। আওয়ামী লীগ তাতে লিখেছে, আন্দোলনে ভাঙচুর করা হয়েছে বঙ্গবন্ধুর মিউরালও। তাতে লেখা হয়েছে, যারা বঙ্গবন্ধুর মিউরাল ভাঙচুর করেছে তারা কেউ সাধারণ মানুষ এবং পড়ুয়া নন। এই আন্দোলনের নিয়ন্ত্রণ বিএনপি এবং জামায়াতের হাতে চলে গিয়েছে বলেও দাবি করছে আওয়ামী লীগ। উল্লেখ্য, রবিবার থেকে সেখানে অসহযোগ আন্দোলন শুরু হয়েছে। বিভিন্ন এলাকায় বিক্ষোভ এবং সংঘর্ষে রবিবারই পুলিশ, পড়ুয়া, আওয়ামী লীগের নেতা সহ শতাধিক ব্যক্তি নিহত হয়েছেন। নতুন করে বাংলাদেশ রক্তাক্ত হতেই পরিস্থিতি সামাল দিতে রবিবার সন্ধে 6টা থেকে ঢাকা সহ সব শহরে কারফিউ জারি করেছে শেখ হাসিনার সরকার। বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট, 4G পরিষেবা, সোশ্যাল মিডিয়া। ঘোষণা করা হয়েছে 3 দিনের ছুটি। আরেকদিকে কঠোর হাতে নৈরাজ্য দমন করার বার্তা দিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটার দাবি মেটার পরও রক্ত ঝরছে বাংলাদেশে। শেখ হাসিনা সরকারের অপসারণ চেয়ে ফের রাস্তায় নেমেছে পড়ুয়া এবং যুব সমাজের একাংশ। দেশ জুড়ে কারফিউ জারি করার পরও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা চলো মার্চ টু ঢাকা কর্মসূচির ডাক দিয়েছে। আজ সোমবার এই কর্মসূচি পালন করা হবে বলে জানান আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। অন্যদিকে ঢাকা এবং বিভিন্ন এলাকা নিরাপত্তা নিশ্চিত করতে সেনা মোতায়েন করা হয়েছে। দেশবাসীকে কারফিউ মেনে চলতে অনুরোধ করেছে সেনা। বাংলাদেশ থেকে ফিরোজ আলীর রিপোর্ট, News Abikol.